আপনি কি ২০২৬ সালে নতুন জন্ম নিবন্ধন করতে চান কিন্তু বুঝতে পারছেন না কীভাবে আবেদন করবেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর শেষে আমি আপনাদের কিছু কমন কোয়েশ্চেনের উত্তর দিব, যেমন নাম্বার 1, জন্ম নিবন্ধনে কী কী কাগজপত্র লাগে, কত টাকা লাগে নতুন জন্ম নিবন্ধন করতে, নাম্বার 3, আপনার ফিল আপ করা আবেদন ফর্ম ডাউনলোড না হওয়া, এটা বর্তমানে জানুয়ারি মাসে খুব সমস্যা আছে যা অনেকেই জানে না। সো এই রিলেটেড ইত্যাদি সব প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওর দেখার পর, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনারা সবাই পেয়ে যাবেন। এজন্য প্রথমে জন্ম নিবন্ধনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, যা বর্তমানে আমি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই যে জন্ম নিবন্ধনের এটা অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা এই যে লিঙ্কটা আছে সেটা টাইপ করে আপনারা এই সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারেন, বা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ও প্রথম কমেন্টে আমার এটার লিঙ্ক দেওয়া থাকবে, যার মাধ্যমে আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আসার পরে আপনার কাজ হলো এই যে জন্ম নিবন্ধন যেটা দেখতে পাচ্ছেন সেখানে আপনার এরোটা নিয়ে যাবেন। নেওয়ার পরে দেখতে পারবেন এই যে জন্ম নিবন্ধন এখানে লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখবেন এটা লোডিং হচ্ছে, সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি নিম্নলিখিত কোন ঠিকানার জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান? আপনি কি আপনার জন্মস্থানের জন্য আবেদন করতে চান নাকি আপনি স্থায়ী ঠিকানার জন্য আবেদন করতে চান? সো যেহেতু আপনি এটা হচ্ছে নতুনদের জন্য, যারা অবশ্যই নবজাতক আছে তাদের জন্য, অবশ্যই তাদের পিতা-মাতা এই আবেদনটা করে দিবেন। তো আপনি যদি জন্মস্থান করতে চান, মানে ছেলে বা মেয়ে, আপনার সন্তানের যেখানে জন্ম হয়েছে সেখানে যদি করতে চান জন্মস্থান দিবেন, বা যদি অন্য কোথাও হয়ে থাকে কিন্তু আপনি চান যে আপনার স্থায়ী ঠিকানা করতে, তাহলে স্থায়ী ঠিকানা দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনি যদি বাংলাদেশ দূতাবাসে জন্ম নিবন্ধন করতে চান তাহলে এটি নির্বাচন করুন। আচ্ছা, এই অপশনটা হচ্ছে যারা দেশের বাইরে জন্মগ্রহণ করে থাকে, মানে বাংলাদেশের শিশু জন্মগ্রহণ করেনি, বাংলাদেশের অন্য কোথাও সিম্পলি ধরেন ইউকে বা আমেরিকাতে যদি কোনো জন্মগ্রহণ করে থাকে, তখন আপনি আবেদন করার সময় আপনি এই অপশনটা ক্লিক করবেন। সো যেহেতু নাই, আমি আমার যার জন্য আবেদন করছে তিনি জন্মস্থানে করছেন। এখানে জন্মস্থান করার পরে এই যে আপনি পরবর্তী বাটনটা দেখতে পাচ্ছেন, সিম্পলি সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে নতুন একটা ওয়েবসাইট ওপেন হয়েছে। দেখুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, নিবন্ধনকারী ব্যক্তির পরিচয়, মানে আপনি যাহার জন্য এখানে নিবেদন করতে চাচ্ছেন তার ডাটা এখানে দিতে বলেছে। এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, নামের প্রথম অংশ বাংলা, মানে যার নাম, মানে আপনার শিশুর, মানে যার জন্য আবেদন করছেন তার নামের প্রথম অংশ দিবেন এখানে, আর নামের শেষ অংশ দিবেন এখানে। যে নামের দ্বিতীয় অংশ পরে দিচ্ছে ইংরেজি নামের প্রথম নামের প্রথম অংশ ইংরেজিতে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যেখানে এই যে স্টার লাল দেখা যাচ্ছে, খুবই ছোটো দেখা যাচ্ছে, এই এই অপশনগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। সো নামের প্রথম অংশ ইংরেজিতে যেখানে দেওয়া আছে আপনি এখানে এটা ফিল আপ করতে হবে। এরপর আছে নামের শেষ অংশ ইংরেজিতে, এটা ফিল আপ করতে হবে। লাস্ট নেম ইংলিশ, এটা ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর জন্ম নিবন্ধন তারিখ, এটা ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে পিতা মাতার কততম সন্তান, যার জন্য আবেদন করছেন সে কততম সন্তান সেটা এখান থেকে নির্বাচন করতে হবে। তারপরে লিঙ্গ এখান থেকে নির্বাচন করতে হবে। অবশ্যই এগুলো দিতে হবে, সবগুলো স্টার দেওয়া আছে, অবশ্যই সবগুলো দিতে হবে। তারপরে জন্মস্থানের ঠিকানা, তার দেশ, তার বিভাগ, তার ডাকঘর বাংলা, এখানে বাংলা দিতে হবে। ডাকঘর ইংরেজিতে, ডাকঘর ইংরেজি দিতে হবে। পাড়া মহল্লা, গ্রাম পাড়া মহল্লা দিতে হবে, স্টার আছে এটা দিতে হবে। গ্রাম পাড়া মহল্লা ইংরেজিতে, এটাও দিতে হবে। তারপরে বাসা বা সড়ক বা নাম্বার, এটা দিতে হবে। এটা না দিলে হয় স্কিপ করা যাবে, কারণ স্টার নেই। আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি পোর্টাল ওপেন হয়েছে। এটা ওপেন হওয়ার কারণ হচ্ছে আমি এই ফিল আপ করার সময় আমার ক্লায়েন্টের জন্ম তারিখটা দিয়েছিলাম। এই যে জন্ম তারিখটা দেওয়ার সময় এই যে নতুন একটা পোর্টাল ওপেন হয়েছে, যেটার নাম হচ্ছে অ্যাটাচমেন্ট অ্যাভেলেবিলিটি চেক, যেটাতে কি বলা হয়েছে চলুন আমরা একটু পরে দেখি। জন্ম নিবন্ধন আবেদন সম্পন্ন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টগুলো আছে? নাম্বার 1, চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত MBBS বা তদূর্ধ্ব ডিগ্রিধারী বা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পিতা মাতা পিতামহ মাতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা পিতা মাতা পিতা মাতা মাতা পিতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট পত্রের ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমি বা বাড়ি ক্রয়ের দলিল, খাজনা ও কর পরিশোধ রসিদ, নদী ভাঙ্গন ও অন্যান্য কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে। আচ্ছা, এই মূলত পোর্টালে লেখা ছিল, যেটা আপনার স্ক্রিনে এতক্ষণ আপনারা দেখেছেন। অর্থাৎ আপনার শিশুর টিকা কার্ড ও আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা, জমি বা কর জমি বিক্রয়ের দলিল বা খাজনা, কর পরিশোধের রসিদ, এই তিনটা, মানে এই যে কোনো মধ্যে একটা থাকলেই, আর আপনার যে চিকিৎসক কর্তৃক জন্ম সনদ বা টিকা কার্ড, এই দুইটা জিনিস অবশ্যই আপনাকে দিতে হবে। মানে এই যে আবেদনপত্রটা আপনি ফিল আপ করছেন সেটার সাথে অ্যাটাচ করে আপনাকে এই দুইটা ফাইল দিতে হবে। আর অবশ্যই এটা পড়ার পরে এই যে টিয়া কালারের যে অপশনটা দেখতে পাচ্ছেন, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন, হ্যাঁ, আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর আবার আপনি সম্পূর্ণ প্রসেসটা ফিল আপ করবেন।
সো বন্ধুরা দেখুন, আমি সবগুলো অপশন ফিল আপ করে দিয়েছি, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আপনারা সবাই এটা ফিল আপ করা হওয়ার পর হওয়ার হয়ে গেলে আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, আবেদন করার সময় জন্ম তারিখ, পিতামাতার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং ঠিকানা অবশ্যই সঠিকভাবে লিখতে হবে। সামান্য ভুলের কারণেও আপনার আবেদনটি কিন্তু বাতিল হতে পারে। সো আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে এই পেজটাতে, আমি পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, আমি এটাতে ক্লিক করে নেক্সট পোর্টালে চলে যাব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টালে দেওয়া আছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। এখানে হচ্ছে পিতার তথ্য আর হচ্ছে মাতার তথ্য। এই যে মাতার তথ্য, এই দুইটা আপনাকে ফিল আপ করতে হবে। ধরুন কী কী ফিল আপ করতে হবে, পিতার জন্ম নিবন্ধনের নম্বর অবশ্যই, জন্ম তারিখ, পিতার জন্ম তারিখ, পিতার নাম বাংলাতে, পিতার নাম ইংরেজিতে, পিতার জাতীয়তা মানে আপনার যে এনআইডি কার্ডের যে নম্বরটা আছে সেটা অবশ্যই এখানে দিতে হবে। জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। মাতার জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। অবশ্যই ডিজিটাল মানে অনলাইনে যে জন্ম নিবন্ধনটা আছে সেটা সেই অনুযায়ী দিবেন। মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, মাতার জাতীয়তা, এইগুলা ফিল আপ করতে হবে। আমি আমার ক্লায়েন্টেরটা ফিল আপ করে দিচ্ছি। বন্ধুরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সব কিছু ফিল আপ করা হয়ে গেছে। সো আমি নেক্সট এই পরবর্তী বাটনে ক্লিক করবো। আর অবশ্যই প্রত্যেকটা পোর্টাল সবগুলো দেওয়ার পরে, সবগুলো ডাটা দেওয়ার পরে অবশ্যই আপনি একবার বা দুইবার অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন যে কোনো বানান যাতে ভুল না হয়, কোনো কিছু যেন ভুল না হয়। সো সব কিছু চেক করার পরে পরবর্তী বাটনে ক্লিক করবেন। বন্ধুরা এই পোর্টাল দেখতে পাচ্ছেন যে এখানে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা এই দুইটার অপশন দেওয়া আছে। যা আগের মতোই আপনি যেগুলো আগে ফিল আপ করেছেন সেগুলোই দিতে হবে। তো এখানে আরেকটা অপশন আছে যে এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। অনেকে আছে যাদের স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই, মানে যারা তাদের স্থায়ী বাসস্থান যেখানে সেখানে তারা বর্তমানে এখনও স্টে করছে বা তারা এখনও বসবাস করে সেখানে। সো যদি এইরকম হয় তাহলে আপনি শুধু এখানে ক্লিক করে দেবেন যে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, যদি ক্লিক করে দিবেন। আর যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই তাহলে এটাতে ক্লিক করে দিবেন। আর আপনার যদি স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা একই না হয়, যখন আপনি ধরেন আপনি থাকেন রংপুরে, আপনার স্থায়ী ঠিকানা রংপুর, কিন্তু আপনি বর্তমানে এখন ঢাকায় আছেন, তাহলে আপনি বর্তমান ঠিকানা আপনি ঢাকার যেখানে যে পাড়া মহল্লা বা যে উপজেলাতে আছেন সেই ডাটাগুলো আপনাকে এখানে দিতে হবে। আর আপনি বর্তমান বা স্থায়ী ঠিকানা যেখানে আছেন রংপুরের বিভাগ, সেখানে আপনার যে উপজেলা বা ডাকঘর সেগুলো আপনি এখানে ফিল আপ করতে হবে। সো আমি আমার ক্লায়েন্টেরগুলো ফিল আপ করে দিচ্ছি।
বন্ধুরা, আপনাদের ক্লায়েন্টের মানে আপনার যদি শিশুর জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হয়, তাহলে জাস্ট এখানে একটা ক্লিক করলেই, এখানে ক্লিক করলে আপনার সবগুলো ডাটা অটোমেটিক তারা নিয়ে নেবে, ওয়েবসাইট নিয়ে নেবে। আর স্থায়ী ঠিকানা বর্তমান যদি একই হয়, আপনি যদি এই অপশনটা ক্লিক করেন, অটোমেটিক তারা এখানে এইগুলা মানে অটোমেটিক তারা এগুলো নিয়ে নেবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আপনারা সবগুলো পূরণ করেন থাকেন তাহলে আপনারা নেক্সট মানে পরবর্তী পার্টে চলে যাবেন। এই অপশানে ক্লিক করে পরবর্তী পার্টে চলে যাবেন।
বন্ধুরা, আপনারা
দেখতে পাচ্ছেন স্ক্রিনে নতুন একটি পোর্টাল ওপেন হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে আবেদনকারীর প্রত্যয়ন। নিবন্ধনাধীন ব্যক্তি 18 বছরের নিম্নে বয়স্ক হলে তাহার পিতা মাতা বা আইনানুগ অভিভাবক বা বিধি 9 মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপত্র পূর্বক স্বাক্ষর ও টিপসই প্রদান করিবেন। আবেদনাধীন পিতার সহিত সম্পর্ক, মানে যেখানে আমি আবেদনটা করছি আমার ক্লায়েন্টের হয়ে, কিন্তু আমি দিয়ে দেবো তার পিতা অনুযায়ী, মানে তার পিতার নাম দিয়ে দেবো। আপনি যদি আপনি মাতা হয়ে থাকেন তাহলে এখানে মাতা দিবেন, যদি তার কোনো আত্মীয় হয়ে থাকেন, পিতামহ হয়ে থাকেন পিতামহ হয়ে দিবেন, যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে এখানে অভিভাবক দেবেন। আপনি যেটা যে মানে আপনি যার জন্য আবেদন করছেন আপনার সম্পর্কে মানে তা আপনি কি হন সেই অনুযায়ী আপনি দিয়ে দেবেন। যদি পিতা হয়ে থাকে তাহলে অটোমেটিক আমি যেহেতু আগেই পিতার নাম দিয়ে দিয়েছি তাই অটোমেটিক এটা এখানে নিয়ে নেবে। আর যদি আপনি অভিভাবক দেন তাহলে আপনার জন্ম নিবন্ধনের নম্বর, আপনার জন্ম তারিখ আর আবেদনকারীর নাম সেখানে আবার দিতে হবে, মানে আপনি আপনার নামটা এখানে দিতে হবে। সো আমি এখানে পিতা দিব, আমার ক্লায়েন্ট বলেছে পিতা দেওয়ার জন্য। আর পরে দেখেন আইনের 2 ক ধারা অনুযায়ী নিযুক্ত অভিভাবকের উপযুক্ত প্রমাণক সংযুক্ত করিতে হবে। বিধিমালা 9 ভিত্তিতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি ক্ষমতা প্রাপ্তির সপক্ষে উপযুক্ত আদেশনামা ও প্রত্যয়ন সংযুক্ত করিতে হইবে। অবশ্যই এই লাইনটা ভালোভাবে পড়বেন যে আমি সজ্ঞানে ঘোষণা করিতেছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই। ইহা হইলে আমি তাহার জন্য আইনগত দায়ী থাকিব। আচ্ছা, এটা আপনি দিয়ে দেবেন, কারণ আপনি সবগুলো ঠিক অবশ্যই আরেকবার এখানে কিন্তু কোনো কিছু ভুল হলে আবার পুনরায় গিয়ে ঠিক করা যাবে না, অবশ্যই আবার প্রথম থেকে শুরু করতে হবে। তাই অবশ্যই যেগুলো আমি এই জন্য আমি প্রথমে বলে দিয়েছি যে আপনারা কোনো বানান ভুল করবেন না, সব কিছু রিচেক করে নেবেন, একবার সব কিছু দেওয়ার পরে আবার একবার চেক করে নেবেন। আর অবশ্যই এখানে সজ্ঞানে এই চিহ্নটা দিয়ে দেবেন যে আমি সজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরে বর্ণিত যাবতীয় সব তথ্য বা আমি আগে যে তথ্যগুলো দিয়েছি সবগুলো সঠিক, কোনো ভুল নেই বা বোকা নেই। তারপর নিচে দেওয়া আছে দেখেন, শুধুমাত্র ইমেল ফাইল JPG PNG upload করা যাবে। ফাইলের সর্বোচ্চ প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট। এখানে যে 2 মেগাবাইট এখানে দিয়ে দিয়েছে 2 মেগাবাইট।
অর্থাৎ আমার যে প্রথমে বলা যে আপনার শিশুর জন্য টিকা কার্ড আর আপনার জাতীয় পরিচয়পত্রের একটা ফটোকপি, এই দুইটা মাস্ট এখানে দিতে হবে। আর এটা সাইজ অবশ্যই ফাইল সাইজটা হতে হবে 2 মেগাবাইটের কম, 2 মেগাবাইটের বেশি কিন্তু হওয়া যাবে না। আর ফাইলটা অবশ্যই জেপিজি, পিএনজি বা জেপিজি আপলোড করতে হবে। সো আপনার যদি এটা সাইজ 2 মেগাবাইটের হয়ে থাকে আর পিএনজি, জেপিজি বা পিএনজি হয়ে থাকে, তাহলে আপনি এখানে সংযোজন ক্লিক করবেন। ক্লিক করে আপনার একটা পোর্টাল ওপেন হবে, সেখান থেকে আপনি এই দুইটা ফাইল দিয়ে দেবেন। আপনি প্রথমে আপনার টিকা কার্ডটা দিয়ে দেবেন। এই টিকা কার্ডটা দেওয়ার পর দেখেন আমার একটা নতুন একটা ফাইল এখানে ওপেন হয়েছে, সেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে সিলেক্ট করে এখানে দেখতে পাবেন চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল কর্তৃক স্বীকৃত এমবিবিএস বা সরকার কর্তৃক পরিচালিত। মানে আগের যে প্রথমে যে আপনি দেখাচ্ছিলাম যে অ্যাটাচ করা দিতে হবে, সেটা আপনাকে দিতে হবে। এই যে আপনার শিশুর টিকা কার্ড, আপনার পিতা বা মাতার মানে যিনি আবেদন করছেন তার আপনার যে স্থায়ী ঠিকানার যে একটা রসিদ বা আপনার যে জায়গার যে ট্যাক্স দেন ট্যাক্সের রসিদ বা আপনার জাতীয় পরিচয়পত্র বা আপনার পাসপোর্টের ফটোকপি দিলেই হবে। সো আপনি এখানে আমি যেহেতু টিকা কার্ডটা দিয়েছি, আমি এখানে চিকিৎসকদের প্রত্যয়নপত্রটা দিয়ে দিব। ফাইল সাইজ এখানে সাব টাইপ দরকার নাই, শুধু এখানে স্টার্ট বাটনে আপনি একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফাইলটা নিয়ে নেবে। এই যে আমার ফাইলটা এখানে তারা কিন্তু নিয়ে নিয়েছে, এই যেখানে ছবিটা দেখা যাচ্ছে না, তারা কিন্তু নিয়ে নিয়েছে। তা এটা টিকা কার্ডটা নেওয়ার পরে আপনি আবার এই সংযোজনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অবশ্যই এই ফাইল দুটো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার ফোনে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনি আপলোড করে রাখবেন, আপনার স্ক্রিনে রাখবেন যাতে আপনার সুবিধা হয়। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্রটা নিয়ে নেবেন, ওপেন করে দিবেন। করে এখানে সিলেক্ট ফাইল টাইপে গিয়ে সিলেক্ট করবেন যে পিতা মাতামহ আর স্থায়ী ঠিকানা যেটা চাইছে ওইখানে একটা ক্লিক করে দেবেন। ফাইল সাব টাইপ এটা দিতে হবে না, এটা নিয়ে তারা কিন্তু নিয়ে নেবে। তারপরে শুধু এখান থেকে জেপিজি স্টার্ট বাটনে দিয়ে দেবেন, দেখবে এটা অটোমেটিকলি তারা নিয়ে আছে। অবশ্যই কিন্তু প্রতিটি ফাইলের সর্বোচ্চ ফাইল সাইজ কিন্তু 2 মেগাবাইটের নিচে হতে হবে। আমি কিন্তু আমার ফাইলগুলো 2 মেগাবাইটের নিচে, আর আমার ফাইলগুলো সবগুলো জেপিজি ফাইলে ছিল। আপনি চাইলে জেপিজিও করতে পারেন, পিএনজিও করতে পারেন, সম্পূর্ণ আপনার ডিসিশন। বাট এই শর্তটা কিন্তু মেনে চলতে হবে ফাইল সাইজটা। সো আপনার কাজ এখানে শেষ। আপনি আবার সবগুলো একটু চেক করে নেবেন যে সব ঠিক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই যে পরবর্তী বাটন আছে সেখানে ক্লিক করে নেবেন। সো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে দেখেন কি আসে। আমি কিন্তু সো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে ক্লিক করার পর আমার এরকম একটা পোর্টাল ওপেন হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন আপনার জন্ম নিবন্ধনের আবেদন সাকসেস, আবেদনটি সফল হয়েছে, সফলভাবে সাবমিট করা হয়েছে। এখানে আবেদনের একটা নম্বর দেওয়া হচ্ছে, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তারপর আবেদনের প্রকৃতি, জন্ম নিবন্ধন আবেদন, কার্যালয়ের নাম, এগুলো ডকুমেন্টগুলো দেওয়া আছে। নির্ধারিত মোবাইল নাম্বার বা ইমেল যেগুলো আমি দিয়ে দিয়েছিলাম সেগুলো দেওয়া আছে। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি অবশ্যই সংরক্ষণ করুন, এটা দেওয়া আছে। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এত তারিখের মধ্যে আপনার যে আবেদন করার পর নির্দিষ্ট যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করতে হবে। মানে জন্ম নিবন্ধন যে উপজেলা বা আপনি যদি ইউনিয়ন পরিষদে করে থাকেন, ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি ওই আপনার আবেদনটা নিয়ে যাবেন। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে যে বর্তমানে কয়েক মাস ধরে সার্ভারটা বন্ধ থাকে। আমার এই পোর্টালটা ওপেন হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার চলে যায়। তাই অবশ্যই আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখেছি যেটার কারণে আপনাকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এই আবেদন বাটনে প্রিন্ট করলে পরে নতুন আবেদন বাটন আসে না। তখন দেখায় কি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে যখন আপনি এই যে আবেদনপত্র প্রিন্টে ক্লিক করবেন তখন এই অপশনটা দেখায় যে যেটা এটা সমস্যা করতেছে আর কি কয়েক মাস ধরে পোর্টালটা ঠিকমতো কাজ করছেন না, ওয়েবসাইটে এই সমস্যা করছে, নতুনভাবে প্রিন্ট করলে এটা আসে না। তো এটা সমাধান হচ্ছে যে আপনারা, আমি যে স্ক্রিনশটটা একটু আগে দেখেছিলাম, আপনারা এই স্ক্রিনশটটা মানে এই যে যখন আপনার এই সাকসেসফুল হয়েছে এই যে পোর্টালটা ওপেন হবে তখন আপনারা একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটটা ফটোকপি করাবেন, মানে কালার প্রিন্ট করাবেন, নিয়ে এই কপিটা আর সাথে আপনার যে মা বাবার ডিজিটাল অনলাইনে জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড এইগুলোর ফটোকপি আর আপনার যে ই কার্ডটা আছে, মানে যে আপনার শিশুর যে টিকা কার্ডটা আছে সেইটা আপনি প্রিন্ট করে সংশ্লিষ্ট যে নিবন্ধক আছে অর্থাৎ উপজেলায় যাবেন বা আপনি যদি ইউনিয়ন অফিসে করতে থাকেন ইউনিয়ন অফিসে যাবেন, সেখানে জন্ম নিবন্ধন যে অফিসটা আছে সেখানে সেখানে গিয়ে তাদেরকে দিবেন, তারা নিয়ে নেবে। আমি অলরেডি আমার একজন ক্লায়েন্টের করে দিয়েছি। আর এটা নিয়ে নিলে তারা নিয়ে নেয়, তাদের বুঝিয়ে বললে তারাও জানে যে এটা কাজ করতেছে না, তারা এইভাবে নেয়। আর আমি যখন করেছি তখন 50 টাকা একটা ফি নিয়েছে এই কাজটা করার জন্য। সম্ভবত এর বেশি নেয় না, 50 টাকাই নেয়। সো আপনার এইভাবে নিয়ে মানে তাদের কাছে জমা দিলে আর 15 দিন টাইম দেয়, 15 দিনের মধ্যে টোটাল আপনার জন্ম নিবন্ধন হাতে পেয়ে যাবেন। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে মোটামুটি এক সপ্তাহ বা সর্বোচ্চ 8 থেকে 9 দিনের মধ্যে আপনার জন্ম নিবন্ধনটা হয়ে যায়। আর আপনার যে নাম্বারটা দিয়েছেন, আপনার অভিভাবক যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে কিন্তু মেসেজ আসবে, সেখানে জানতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধনটি হয়ে গেছে। আপনি যে উপজেলা কার্যালয়ে গিয়ে আপনি এটা জমা দিয়েছিলেন সেখান থেকে আপনার জন্ম নিবন্ধনটা আনার জন্য তারা মেসেজ পাঠিয়েছে। সো আপনি সেখানে গিয়ে আনবেন। এই দেখুন বন্ধুরা, আমার যে জন্ম নিবন্ধনটা আবেদন করেছিলাম সেটা এক সপ্তাহের মধ্যেই মেসেজ এসেছিল, যেটা আমার এখন দেখতে পাচ্ছেন, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আপনারা যদি সঠিকভাবে আবেদন করতে পারেন তাহলে এক সপ্তাহের মধ্যেই মেসেজ চলে আসবে। আর মূলত কাগজপত্র তো বলে দিলাম, হাসপাতালে জন্ম সনদ বা আপনার টিকা কার্ড আর পিতামাতার এনআইডি বা অনলাইনে জন্ম সনদ, জন্ম নিবন্ধন লাগবে। আবার পিতামাতার যদি স্থায়ী ঠিকানার কোনো প্রমাণ থাকে, মানে ট্যাক্স থাকে, ট্যাক্সের রসিদ দিতেও পারেন, তাহলে সেটা দিলেও হবে। সো অবশ্যই একটা কথা অবশ্যই মানে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকেই বানান ভুল করে বা ভুয়া তথ্য দেওয়ার কারণে আবেদন বাতিল করে ফেলেন। তাই আবেদনটি সাবমিট করার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করে তারপর অপশনগুলোতে দিয়ে দেবেন।
সো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।